আজান হচ্ছে, সবাই মিছিল বন্ধ করে। আজান হচ্ছে, মিছিল বন্ধ করে আজান হচ্ছে। এই যে মসজিদ সামনে আছে।
সবচেয়ে বেশি। বিএনপি লোক নেই, কত লোক
বাংলাদেশ ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
কালিয়া সর্বকালের সর্বসেরা মিছিল এটা।
সাবেক ছাত্রনেতা, নড়াইল জেলার সংগ্রামী সেক্রেটারি, নড়াইল সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নড়াইল ১ আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, জনাব মাওলানা ওবায়দুল্লাহ কায়সার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাফেলা, শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের 24-এর গণ অভ্যুত্থানের এক বছর বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি কালিয়া উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা তরিকুল ইসলাম উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য মুন্সী মানিক মিয়া ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ জনাব এম এ ইসবাহুদ্দিন উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে কালিয়া গণমানুষের নেতা সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হাফেজ জাকারিয়া, আগামী উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট উপস্থিত আছেন। কালিয়া উপজেলার সংগ্রামী সেক্রেটারি আগামী উপজেলা পরিষদ নির্বাচনের আলহামদুলিল্লাহ একটা মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে এসে আগমন করেছেন। আমরা প্রোগ্রামের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। মিছিল পূর্ব দিকে চলে আসুন। উপস্থিত কালিয়া উপজেলার সংগ্রামী সেক্রেটারি আগামী উপজেলা পরিষদ নির্বাচনের সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাওলানা আলমগীর হোসাইন উপস্থিত আছেন। স্থানীয় নেতৃবৃন্দ, ইউনিয়ন শাখার সংগ্রামীতে নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ বাহিনীর বিভিন্ন স্তরের সদস্য ভাইরা, সংগ্রামী কালিয়াবাসী, আপনারা দেখেছেন আমরা এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই সমাবেশ, আমাদের এই সমাবেশের স্পষ্ট কয়েকটি ঘোষণা আমরা স্পষ্ট ভাষায়।